নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor এ সবাইকে স্বাগত জানাই। গন্ধরাজ চিকেন তো আমরা সবাই খেয়েছি, আজকে বানাতে চলেছি গন্ধরাজ চিকেন স্টু। গন্ধরাজ চিকেন স্টু বানাতে নিয়েছি আলু, পেঁপে, পেঁয়াজ, গাজর আর বিনস কেটে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণে সর্ষের তেল দিয়ে তাতে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা হালকা ভাজা ভাজা করে তাতে সমস্ত সবজিটা দিয়ে দেব। বন্ধুরা, আজকের রান্নাটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। ওদিকে কড়াইতে সবজির মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। দেব পরিমাণ মতো নুন আর গোলমরিচ, আর দেব হাফ চামচ গরম মশলা। এই রান্নাটা বন্ধুরা খুব চটজলদি হয়ে যায়। এই গন্ধরাজ চিকেন খেতে খুব ভালো হয়, টেস্টি হয় আর শরীরের জন্য হেলদিও। দেখুন, কথা বলতে বলতে একটা তেজপাতা দু আধখানা করে দিয়ে নেব আর সমস্ত সবজিটা প্রেশার কুকারে দিয়ে দেব। এবার কড়াইতে আবার তেল দিলাম, আদা রসুন বাটা দিলাম। এবার চিকেনটাকেও এক প্রসেসেই রান্না করে নেব। বন্ধুরা, আজকের রান্নাটা আপনাদের ভালো লাগলে বাড়িতে একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রান্নাটা কেমন হয়েছে। বন্ধুরা, কথা বলতে বলতে দেখুন চিকেনটা আমি কষিয়ে নিয়েছি। এই গন্ধরাজ চিকেন স্টুটা আপনারা ভাত রুটি দুটোর সাথেই খেতে পারেন। এবার চিকেনটা সবজির সাথে কুকারে দিয়ে নেব। যারা ডায়েটিং করেন তারা কিন্তু এই অনায়াসে চিকেন স্টুটা করে খেতে পারেন। চিকেন স্টুটা কিন্তু প্রচণ্ড হেলদি হয়। দিয়ে নেব পরিমাণ মতন জল। রান্না আমার শেষের পথে। কুকারটা আটকে 2-3টে সিটি দিলেই হয়ে যাবে। কুকার থেকে নামিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার দেব সেই আসল উপকরণ গন্ধরাজ লেবু। 4 ভাগের 1 ভাগ লেবু নিয়ে নিয়েছি। লেবুর জেস্টটা ঘষে দিয়েছি আর দিয়েছি লেবুর রস। আজকের গন্ধরাজ চিকেন স্টু তৈরি হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা আমাকে জানাতে ভুলবেন না। টাটা বন্ধুরা, অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।